Hello, good morning everyone. এখন বাজে সাড়ে ছটা আর রিককে অনেকভাবে বোঝানোর পরেও ও উঠতে চাইছে না। আজকে ওর ফার্স্ট স্কুল আছে, তো সেদিনকে প্রচুর কুয়াশাও পড়েছিল, ঠান্ডাও ছিল। বাচ্চা মানুষ ফার্স্ট দিন স্কুলে যেতে গিয়ে কষ্ট হয়, আমরা বুঝতে পারি। তো ওকে কোনোভাবে উঠিয়ে বৌদিভাই রেডি করে ওকে মোবাইল দিয়ে বসিয়ে দিয়েছে। ততক্ষণে বৌদিভাই রেডি হচ্ছে আর আমরাও রেডি হয়ে গেছি, নীলও রেডি হয়ে গেছে। আজকে ওর ফার্স্ট স্কুল, তাই আমরা সবাই মিলে ওর সাথে স্কুলে যাব। এদিকে মা আমাদের সকলের জন্য কফি করে আমাদের সামনে দিল আর আমরা কফিটা খেয়ে স্কুলে পৌঁছে গেলাম। স্কুলে যেতে না যেতে রিক কিন্তু স্কুলে ঢুকতে চাইছে না, খুব কান্নাকাটি করছে আর দাদা বৌদি মিলে ওকে অনেকভাবে বোঝানোর চেষ্টা করছে। তারপরে সবার শেষে অনেক বোঝানোর পরে কিন্তু ও স্কুলের ভেতরে ঢুকলো। আর স্কুল থেকে বেরোনোর সময় কিন্তু দেখো ও আর বোঝাই যাচ্ছে না যে ও স্কুলে যাওয়ার সময় এত কান্নাকাটি করছে।